হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটি কইতেছি এই কারণে, কারণ এখন যেহেতু সিজন চেঞ্জ হইতেছে, একটু ঠান্ডা লাগছে, এই গলাতে একটু ব্যথা, কালকে টনসিলটাও একটু ব্যথা করছিল। তো হোমিওপ্যাথিক ওষুধ খাইতেছি, আমার ঘরের নিচেই একজন হোমিওপ্যাথিক ডাক্তার থাকে, তো ওরে দেখায় ওষুধ খাইতেছি। তো গলাটা একটু ভাঙা, তোমাদের যদি শুনতে অসুবিধা হয় তাহলে তোমরা আমার কমেন্ট করে জানাইও। আমি চেষ্টা করতেছি স্পষ্ট করে কওয়ার সব কিছু। তো ভিডিওর টাইটেল দেখা তোমরা এতক্ষণে বুঝে লাইছো যে আমি কি নিয়ে টপিকটা বানাতে যেতেছি। তো এটা আহামরি কোনো টপিক না, বিয়ের বিয়ের অনুষ্ঠানে যাইতে সবাই সাজে, তো আমিও সাজুম, কিন্তু আমার লিগা এই টপিকটা স্পেশাল। তার কারণ হইতেছে আমি নিজে নিজে একদমই সাজতে পারি না। তো যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতেছি ইদানিং, তো এটা আমি শেয়ার করুম, দেখবা তোমরা দেখো যে আমি আমি কিভাবে সাজতেছি। সাজলে আমার কেমন লাগতেছে, এমন আছে সাজলে পরে ভূতের মতো লাগবো, এবং এবং বিয়ে বাড়ির মানুষ আমার চিনমনি, এটাও আমার যথেষ্ট সন্দেহ আছে। তো আমি চেষ্টা করি নিজে নিজে সাজার, ইউটিউব ভিডিও দেখছি, দেখা দেখা সাজার চেষ্টা করি, চোখ টোক কি সুন্দর করে মেকআপ আর্টিস্টরা আঁকে। তো আমার তো ওই ওই মেকআপ আর্টিস্টরা ধারে কাছে যাওয়ারও ক্ষমতা নাই, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি অল্প স্বল্প যদি একটু নিজে নিজে করে নেওয়া যায়। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা জাস্ট আমারে কইও আমার কি ভুল ত্রুটি আছে। আর নিজে নিজে সাজলে আমার দেখতে এত বাজে, এত বাজে, এত বাজে কেড়ে লাগে। নিজে সাজলে আমার ভীষণ বাজে দেখতে লাগে, আর অন্য কেউ সাজাই দিলে, মেকআপ আর্টিস্টরা যদি আমার সাজাই দেয় তাহলে আবার অন্যরকম লাগে দেখতে। কিন্তু আমি এটাই বুঝতে পারি না যে আমার মধ্যে ত্রুটিটা কি থাকে। আমি তো সব কিছুই লাগাই, তারা যেগুলা দেয়, মানে প্রলেপ যেগুলা লাগায়, আমি মোটামুটি সবগুলাই আমি কিনছি, লাগানোরও চেষ্টা করি, কিন্তু তারপরেও কেন এত ভূতের মতো দেখায় আমারে। তো আজকে আমি সাজগোজ যখন করুম তোমাদের সঙ্গে নিয়েই করুম, তো তোমরা প্লিজ ভিডিওটা সবটা দেখো আর কমেন্ট করে জানাইও।
নো, একটা কঠিন কাজ করে নিলাম, যেটা হইতেছে শাড়ি বাছাই। আলমারি ভর্তি শাড়ি, কিন্তু কোথাও যাইতে গেলে মনে হয় শাড়ি নেই। তো এই শাড়িটাই আমি নিলাম। এটা আমার হাজবেন্ড আমার দিছিল ভাগ্নির বিয়েতে। এবারে সাজগোজের জিনিসপত্রগুলো রেডি করে নিই। এবারে প্রথমে আমি শাড়িটা পরে নিছি, কারণ চুল টুল বাঁধলে পরে তারপরে আবার শাড়িটারি পরলে অসুবিধা হয়। তার লেগে আমি আগেই শাড়িটা পরে নিই, তারপরে জুয়েলারিগুলো সিলেক্ট করি। এই যে কানেরটা দেখা মনে হয়েছে কানেরটা এই শাড়িটার সঙ্গে ভালোই লাগবো। আর এই গলারটাও মোটামুটি গোল্ডেন কালার যেহেতু আছে, শাড়ির পাড়টাও গোল্ডেন, তো মোটামুটি ভালোই লাগবো মনে হয়। এই হলো আমার মেকআপ বক্স। এবার এখান থেকে যে যে জিনিসগুলো আমার এখন লাগবো সেগুলো আমি আলাদা করে নিতেছি।
প্রথমেই আমি ক্লিনজিং মিল্ক দিয়ে সেরা মুখটা একটু পরিষ্কার করে নিতেছি, কারণ স্নান করার পরে তো মুখে আর সাবান টাবান দেওয়া হয় না, তাই মুখটা আগে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে ময়শ্চারাইজার লাগাইতেছি। তোমাদের যদি মনে হয় যে আমি কোনো কিছু ভুল করতেছি তাহলে আমার কিন্তু জানাও, আমি কিন্তু কোনটার পরে কোনটা দেয় মাঝে মধ্যে ভুলে জায়গা, তো আমি এলিগে আমি তোমরা কইতেছি। এখন আমি প্রাইমার লাগাইতেছি। প্রাইমারটারে ভালো করে মুখে একটু ঘষা দিই। প্রাইমারটা নাকি কি করে, তোমার মুখের যে রোমকূপগুলো থাকে ওইগুলো নাকি বন্ধ করে দেয়, কারণ প্রাইমার লাগানোর পরে আমরা এমন অনেক জিনিস লাগাই যেগুলো আমাদের স্কিনের ক্ষতি করতে পারে। তো প্রাইমারটা কি করে, যেহেতু আমাদের রোমকূপগুলো বন্ধ করে দেয়, তো ওই যে জিনিসগুলো এখন আমি লাগামো ওইগুলো আমাদের স্কিনের একদম ভিতরে যাইতে পারতো না, তো তার লেগেই আমি প্রাইমারটারে খুব ভালো করে লাগাই। এবার আমি ফাউন্ডেশন লাগাইতেছি। ফাউন্ডেশনটারে আমি হাত দিয়েই মুখে কিন্তু লাগাই, অনেকে ব্লেন্ডার দিয়ে লাগায়। এই দেখো পেছন দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এমনিতে দেখবে কোনো কাজে নাই, কিন্তু যেই আমি ভিডিও শুট করতে পারবো মোবাইল অন করুম তখন দেখবো পেছন দিয়ে ঘুর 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 করতেছে। আচ্ছা দেখো এবারে আমি কি করতেছি, আমি ফাউন্ডেশনটারে ভালো করে মুখে ঘষে নিতেছি। ফাউন্ডেশনটা যদি ঠিক মতো না মিশে তাহলে কিন্তু ভূতের মতো লাগে। আমার মনে হয় এলিগেই ভূতের মতো লাগে, কারণ ফাউন্ডেশনটা ভালো করে আমি মিশাইতে পারি না, কারণ ব্লেন্ডার দিয়ে তো আমি পারি না, তাই আমি হাত দিয়েই দেখো ঘষতেছি। তবে আজকে মনে হয় ভালোই মিশছে, অন্য সময় মুখটা আরো সাদা হয়ে থাকে, আজকে কিন্তু এমন কোনো সাদা হয়েছে না। এবার আমি কনসিলারটা নিলাম। কনসিলারটা আমি এইভাবে দেখছি অনেক মেকআপ আর্টিস্টরা লাগাই, এলিগে আমি এইভাবে লাগাইতেছি। এটা নাকি নাকটারে আর গালটারে শার্প করে, জানি না কেমনে শার্প করে। আর একটু কালো কালো যে জায়গাগুলো আছে ওইখানেও আমি একটু কনসিলার দিয়ে দিতেছি। কনসিলারটারে আমি ব্লেন্ডার দিয়েই দিব, কারণ এটা হাতে করার ক্ষমতা নাই আমার। তো ব্লেন্ডারটা দিয়েই আমি চেষ্টা করতেছি একটু মিশায় দেওয়ার কনসিলারটা, কারণ এই যে কালো দাগ টাগগুলা আছে চোখের নিচের কালো টালোগুলা, ওগুলা কনসিলার দিলেই অনেকটা মিশে। আমি অতটা পারি না, কিন্তু মেকআপ আর্টিস্টরা যখন করে তখন দেখি একদম সুন্দর হয়ে জায়গা। আর এটা হচ্ছে হাইলাইটার, এটা আমি কোনোদিনও লাগাইছি না, আজকেই প্রথম লাগাইতেছি। একটু দেখি লাগাইতে, অল্প অল্প করে লাগাইতেছি, কারণ বেশি যদি আবার চিকচিক করে তাহলে ওই সেই করলাম যে একলা সাজলে ভূতের মতো লাগে, তো এমন লাগবো। তো দেখি একটু খানিক লাগাইয়া কেমন হয়। মনে হইতেছে একটু বেশি চিকচিক করতেছে, দেখি পরে একটু মুছানি মনে হয়। যেখানে একটু আইশ্যাডো লাগাইতেছি, তো মেকআপ আর্টিস্টরা আমি দেখি এখানে কি জানি একটু লাগায়, লাগাইলে গালটা একটু বেশ একটু পিঙ্কিশ পিঙ্কিশ লাগে। তো আমি একটু পিঙ্ক কালার একটু গালে লাগাই নিলাম, দেখি কি দাঁড়ায়। যদি বেশি খারাপ লাগে তাহলে একদম জল দিয়ে ধুয়ে নিলাম।
তো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড কইরা দেখলাম যে খারাপ লাগতেছে না, মোটামুটি ভালোই লাগতেছে। সেই ফিনিশিং আইছে না, কিন্তু দেখা যাইতেছে আজকের মেকআপটা আমার সেই মানে ভূতের সাজ হইছে না। এবারে আমি একটু পাউডার লাগাইতেছি, পাউডারটা আমি ব্রাশ দিয়ে লাগাইতেছি, কারণ এখন আবার হাতে ধরা যেত না, ধরলে আবার হাতের থেকে নোংরা লেগে গেলে আবার সাজটা নষ্ট হয়ে যাবো। তো তার লেগা আমি ব্রাশ দিয়েই পাউডারটা দিলাম। এখন আইশ্যাডো দিব। আইশ্যাডোটাও আমি চেষ্টা করুন শাড়ির লগে মিলাই দেওয়ার, মিলবনি জানি না। পিঙ্ক কালারটাই আমি নিছি, নিয়ে আস্তে আস্তে করে ঘষতেছি। আজকে আমি ভাবছি আইলাইনার দিতাম না, কারণ আইলাইনার দিলে আবার বেশি সাজছি বেশি সাজছি মনে হইব আমার। মানে এমন সাজ সাজতে ভালো লাগে যেটা ধরো সাজলামও আবার দেখলে মনে হইব যে বেশি সাজছি না, মোটামুটি একটু হালকা সাজ, ওইটাই আমার কিন্তু ভাল লাগে। কিন্তু এই দেখো মনে হইতেছে আইশ্যাডোটা একটু বেশি দিয়া লাগছি, তাই না? দাঁড়াও দেখালে মুছা দিতেছি একটু ব্লেন্ডার দিয়া, তারপরে মনে হচ্ছে বেশি হয়েছে। বললাম না মানে ভূতের মতো লাগবো দেখবা সাজলে পরে। তারপরেও আজকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সাজতেছি, দেখা মনে হইতেছে অনেকটাই মানে সাজটা স্যাটিসফ্যাক্টরি আমার কাছে মনে হইতেছে। এবার একটু কাজল দিই। অ্যাকচুয়ালি কাজল আর লিপস্টিকই আমার মেইন সাজ, এই দুইটা দিয়েই আমি সাজি। না আমি ভালো করে চুল বাঁধতে পারি, না ভালো করে শাড়ি পরতে পারি। তো কাজল আর লিপস্টিক হচ্ছে আমার সাজের মেইন জিনিস, যেগুলা দিয়ে আমি অলওয়েজ সাজি। মেকআপ তো আর সবসময় করি না, একমাত্র বিয়ে বাড়িতে গেলেই মেকআপ করি। তো এই দুইটা জিনিস দিয়েই আমি খুব ভালো করে সাজতে পারি, বাকিগুলা একদমই মানে আমি কইতে গেলে আনারই কইতে পারো আমারে। এবারে লিপস্টিকটা দিই। লিপস্টিকটা আমি সেম শেডেরই একটা লিপস্টিক নিছি, পিঙ্কিশ মানে ডিপ পিঙ্ক লিপস্টিকের কালারটা ম্যাট আছে। এই দেখো আরেকজন আবার দরজা খুলে পেছন দিক দিয়া। না, এবারে আমার লিপস্টিক দেওয়াও শেষ। এই দেখো পেছন দিক দিয়ে আবার আয়া পড়ছে। ও অ্যাকচুয়ালি ভদ্রলোক সকাল পর্যন্ত কইছে যাইতো না, এখন যেই দেখছে আমি রেডি হইতেছি এবার কয় যাইবো। আমি কই মা তুমি দেখি সকালবেলা কইলা যাইতা না, এখন আবার কি? কয় আমি সকালে কইছি যাইতাম না, বিকালে তো আর কইছি না, তো মানে বিকালবেলা তানে যাইবো। এবার যাইতে হলে তাদের মনে হয়েছে যে ড্রেস ইস্তারি করা নাই, এখন তানে ড্রেস ইস্তারি করে। আমি কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছি গা, কিন্তু তাই না এবার ড্রেস ইস্তারি করবো, তারপরে রেডি হবো, তারপরে যাইবো। প্রত্যেক সময় এই ঝামেলাটাই তানে করে। চুলটা আমি ভাবছি একটু রেডি করে নিই, সিঁদুরটা পরে নিতেছি। চুল আমি যেহেতু খোপা বানতে পারি না, আমার চুলটা ছোট, তো খোপা আর বানতাম না, পারিও না, বানতামও না, তো ভাবছি চুলটা ছাইড়াই যাই, সাইডে সীতা করে চুলটার একটু ছাইড়া দিব। এবারে দেখো আমার বিয়ে বাড়ির সাজ কিন্তু শেষ। এবার তোমরা আমারে কও আমার সাজটা কেমন হয়েছে। তো আমার মনে হইতেছে কি জানো নি, অন্য দিনের তুলনায় আজকে একটু হালকাই হয়েছে সাজটা, ভূতের মতো তো লাগতেছে না, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকের সাজটা ভালোই হয়েছে। আর এই দেখো ভদ্রলোক এখনো ইস্তারি করতেছে, কোন সময় রেডি হইব কোন সময় যাইব ভগবান জানে।
আর যে এই ভদ্রমহিলা আমার দিদি, তাই না এসে তাই না বলে এবার আমি শাড়ি পরাই দিতাম, আমি নিজেই পারি না, তাই না শাড়ি পরাই দিতাম, কোনো রকমে দিছি শাড়িটা পরাইয়া। শাড়িটা মোটামুটি আমার শাড়ির কালারই হয়ে গেছে, যেহেতু আগে দুজনে ডিসকাস করছি না। এবার ভদ্রমহিলা আয়া কইলো যে আমার জুয়েলারিটি নাকি ম্যাচ হইছে না, তো তার লেগে আমি আবার জুয়েলারি চেঞ্জ করলাম। গোল্ডেন কালারের গোল্ড পলিশের কয়েকটা জুয়েলারি আবার আমি নিছি। তো পেছন দিক দিয়ে ভদ্রলোক আবার আয়া পড়ছে। তবে কি জানো, এই জুয়েলারিগুলো চেঞ্জ করে মনে হচ্ছে ভালোই হয়েছে। শাড়ির পাড়ের সঙ্গে এই গোল্ড পলিশের জুয়েলারিগুলাই কিন্তু ভালো লাগতেছে বেশি, তো মনে হচ্ছে ভালোই হয়েছে চেঞ্জ করে। এইবার হয়েছে আমার ফাইনাল লুক। এইবার দেখো তোমরা, এটা হচ্ছে আমার একদম হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল লুক। কেমন হয়েছে সাজটা তোমরা কিন্তু আমার কমেন্ট করে অবশ্যই জানায়ও। এবারে আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এবারে আমরা আয়া পড়ছি বিয়ে বাড়িতে। এই হয়েছে আমাদের মিষ্টি ব্রাইড। বিয়ে বাড়িতে কত সাজ, কত সুন্দর সুন্দর সাজ মহিলাদের দেখা যায়, কত সুন্দর করে মানুষ শাড়ি পরে, চুল বাঁধে। আর আমি কি একটা মানে কি হইলাম, না চুল বাঁধতে পারি না ভালো করে শাড়ি পরতে পারি, কোনো রকমে পইরা গুজা মিল দিয়া জায়গা আর কি। তবে বিয়ে বাড়িতে আইয়া ভালো একটা জিনিস দেখলাম, এই বিয়ে বাড়িতে যে খাওয়া দাওয়াটা এটা সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত। এই দেখো সব মহিলারাই পরিবেশন করতেছে, তারাই সবকিছু দেখশন করতেছে। আর কি সুন্দর করে দেখো ডেকোরেশনটা করছে। ভাত খাইতে বইয়া আমি কিন্তু শুধু ভিডিওই করতেছি, মহিলারাও তুলতেছে, যারা দেখে আমার খুব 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 ভালো লাগছে। আর ডেকোরেশনটাও আমার খুব সুন্দর লাগছে, এত ভালো এত সুন্দর করে ডেকোরেট করছে আর কি। এবারে খাওয়া দাওয়া করে তো বাড়িতে আয়া পড়ছি, কিন্তু এবার যে আগোছালো কইরা আমি গেছি আমার ঘরটা, এবার রাত্রে এগারোটার সময় আমার এগুলো এগুলো সব গুছায়া তারপরে ঘুমাইতে হইব। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করতেছি। তোমরা সবাই খুব ভালো থাকো, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আবার দেখা হবে পরের ব্লগে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।